আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম আরপি কার সেন্টারে এবং আমার পিছনে একটা লাল টকটকা গাড়ি দেখতে পাচ্ছেন, বা লাল পরিও বলতে পারেন, রেড ইন কালারের নাকি
জি, এটা হচ্ছে একবারে টমেটো লাল।
টমেটো লাল।
জি
তো এটা হচ্ছে আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার, একটা বড় সাইজের গাড়ি, যাদের বড় পরিবার, সেভেন সিটের গাড়ি, যাদের বড় পরিবার বা এরকম সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি আপনারা খুঁজছেন তারা এই গাড়ি দেখতে পারেন, মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি, সেভেন সিট। জি ভাই।
এটা মডেল কত?
ভাই এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হচ্ছে আপনার জিরো মাইলেজে আসছে।
আচ্ছা, তো এটার যে ফিচারগুলো আছে, মোটামুটি যা যা ফিচার আছে সেগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো, জানাবো। আমাদেরকে সম্পূর্ণভাবে তুষার সহযোগিতা করবে। তো ভিডিওটি দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন এবং সাথেই থাকুন। তো তুষার, এই গাড়িতে কী কী ফিচার আছে এটাতে?
ভাই এটার কথা কি বলবো, সব ধরনের ফিচার এটার ভিতরে আছে।
সব ধরনের ফিচার আছে এটাতে,
জি, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার ষোলোর মডেল, ষোলোই রেজিস্ট্রেশন। এটা কালারটা ফুললি টমেটো লাল, আর ভিতরটা হচ্ছে ব্ল্যাক কালার। গাড়িটা একবারে super fresh, super fresh.
super fresh condition,
বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো ইনশাল্লাহ। সানরুফ আছে সাথে।
সানরুফও আছে,
জি, সানরুফ আছে। এটা হচ্ছে আপনার অনলি চৌত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়ি কোথাও কোনো এই যে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে
মানে সম্পূর্ণ জাপান থেকে যেভাবে আসে ঠিক এখনও ওইভাবেই আছে নাকি?
ওইভাবে আছে এই আর কি।
এবং সেভেন সিটের গাড়ি, এই দেখেন সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট এটা নাকি কি স্টার্ট?
জি, সিটটা পাওয়ার আছে। জি, সিট পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কি, এটা পুশ স্টার্ট।
স্মার্ট কি, দেখেন দেখ Push start.
জি,
দেখেন ভিতরের কন্ডিশন দেখছেন, বিমানের কন্ডিশন যেরকম থাকে ভিতরে ঢুকলে ঠিক ওরকম, এবং সানরুফ কিন্তু আছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
সানরুফ সহ, সানরুফটা দেখাই দেন। Rockford sound system.
Rockford sound system, Mitsubishi Outlander seven সিটের গাড়ি, যাদের বড় পরিবার বড় গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন।
জি
আর এই দেখ,
জি, চাইলে ফাইভ সিটও ইউজ করতে পারবো। এটা লক করা আছে, বুঝছেন না?
আচ্ছা এটা লক করা আছে, চাইলে আপনারা ফাইভ সিটও ব্যবহার করতে পারবেন, বাট সেভেন সিটের কিন্তু এটা, যাদের বড় পরিবার তারা এই গাড়ি দেখতে পারেন। ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার,
জি, দুই হাজার C C four wheel drive,
four wheel drive. এটা কি তেলের গাড়ি সম্পূর্ণ?
সম্পূর্ণ অকটেন ড্রাইভ। হ্যাঁ জি ভাই, এটার প্রাইস উনচল্লিশ লক্ষ টাকা।
সম্পূর্ণ অকটেন ড্রাইভ গাড়ি। তো এটার প্রাইস কত বলতেছো? উনচল্লিশ লক্ষ টাকা,
যান আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লাখ পঞ্চাশ,
যান আটত্রিশ লাখ, যান আটত্রিশ,
আটত্রিশ লাখ। খালি ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট দিয়ে দাও, আর হইব না।
সাতত্রিশ আশি, আশি, এটা ফিক্সড, ফিক্সড।
সাতত্রিশ আশি, এটা কি সম্পূর্ণ ফিক্সড? তা সাতত্রিশ লক্ষ আশি হাজার সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
জি,
তো তোমাদের শোরুমের লোকেশনটা বলো
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরিপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করে আসবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তার পেজটিকে ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।